আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওয়াসালাম আলা সৈয়দুল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়ালা আলিহি ওসাহবি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইয়াখরুজু মিনহুমা আল-লু'লু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলমীর যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুর সৃষ্টিকর্তা, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর সব কিছুই মানব জাতির উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। খালাকালাকুম মা ফিল আরদে জামিয়া, পৃথিবীতে যা কিছু রয়েছে হে মানব জাতি তোমাদের উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। সালাত এবং সালাম নাজিল হক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদতের দিকে আহ্বান করেছেন। আমরা তফসির করব সূরাতুর রহমানের, সূরা রহমানের আয়াত নম্বর 19-এ আল্লাহ পাক ইরশাদ করেছেন, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। মহান আল্লাহ দুটি সমুদ্রকে পরস্পর মিলিত করেন, বাইনাহুমা বারজাখ, কিন্তু এই দুটির মাঝে একটি আড় রয়েছে, এমন আড়াল তৈরি রয়েছে যে লা ইয়াবগিয়ান, যে তারা একে অপরটির চাইতে অতিক্রম করে না। বাইনাহুমা বারজাখুন, এই দুই সমুদ্রের মাঝে আড় রয়েছে, লা ইয়াবগিয়ান, একটি অপরটির ওপর বাড়াবাড়ি করে না, একটি অপর দিকে অতিক্রম করে না। এখানে কি বোঝানো হয়েছে এ সম্পর্কে তাফসিরকারদের একাধিক মত রয়েছে। আল্লাহ পাক সমুদ্রের কথা বলেছেন, আর দুটি সমুদ্র মানে দুই রকম সমুদ্র, দুই রকম সাগর, অর্থাৎ মিষ্টি পানি আর লোনা পানি। মিষ্টি পানি আর লোনা পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরস্পর মিলিত করেন। এটা কিভাবে মিলিত হয়? একটা এটাও হতে পারে যে অধিকাংশ নদী নালা বা পৃথিবীর যে মিষ্টি পানিগুলি রয়েছে সেসব পানিগুলি প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়ে, তারপরেও দীর্ঘ সময় ওই পানিতে প্রবাহিত হতে থাকে, মিষ্টি পানি লোনা পানির সাথে মেশে না, একাকার হয় না। এটা কেউ কেউ বুঝিয়েছেন। আবার কেউ বাহ্যিক অর্থ করেছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে এমনও সমুদ্র বা এমনও জায়গা সৃষ্টি করেছেন যেসব জায়গায় লোনা পানির মাঝে মিষ্টি পানির এলাকাও রয়েছে। এক এলাকার লোনা পানি মিষ্টি পানির সাথে মিশে যায় না, আর মিষ্টি পানি লোনা পানির সাথে মিশে যায় না। তো এই হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন মহাকুদরতের বহিঃপ্রকাশ, যে আল্লাহ পাক এখানে অনুগ্রহ হিসাবে উল্লেখ করেছেন। এবং এই সমুদ্র থেকে যে আল্লাহ পাক মানুষকে উপজীবিকা দান করেন তার কথা উল্লেখ করতে গিয়ে পরে বলছেন, ফাবে আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ হে জিন, তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। এই আল্লাহ পাকের নিয়ামত, পানি আল্লাহ পাকের নিয়ামত, সমুদ্র আল্লাহ পাকের নিয়ামত, এবং সমুদ্র থেকে যা তোমাদের জন্য উঠে আসছে সাগর থেকে, নদী থেকে, জলস্থল থেকে, তাতে আল্লাহ পাকের বহু নিয়ামত রয়েছে মানুষের জন্য। ইয়াখরুজু মিনহুমা লুলু ওয়াল মারজান, এই দুই সাগর থেকে আল্লাহ বলছেন, এই দুই সাগর থেকে বের হয় লুলু, মণিমুক্তা, ওয়াল মারজান এবং প্রবাল। আল্লাহ পাক এই সাগর থেকে বের করেন। বিশেষভাবে লোনা পানি অর্থাৎ সাগরে এই মণি মুক্তার প্রবাল থাকে। আর তারপর আল্লাহ যেহেতু এখানে দুই রকমেরই সাগরের কথা বলেছেন যে বেরিয়ে আসে, এই জন্য এটাও হইতে পারে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পানির জগতে এমনও এলাকা রয়েছে যেখানে মিষ্টি পানি থাকলেও সেখানেও মণিমুক্তা পাওয়া যায়, সেখানেও প্রবাল পাওয়া যায়। আল্লাহ আলাম। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ, হে জিন, তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআত ফিল বাহরে কাল আলাম, আল্লাহ পাক এক একটি করে নিয়ামত উল্লেখ করছেন। সূরা রহমানের বিষয়বস্তু হচ্ছে আল্লাহ পাকের বিভিন্ন নিয়ামত। আল্লাহ পাকের একটি নিয়ামত হচ্ছে জলজাহাজ। পানিপথে আল্লাহ পাক সফর করার, ভ্রমণ করার, এক দেশ থেকে অন্য দেশে যাওয়া বিভিন্ন গরজে মানুষকে শক্তি দিয়েছেন। ওয়ালাহুল জাওয়ার, আল্লাহ পাক রাব্বুল আলামিন মালিক ওই সব পানি জাহাজের, যেগুলি আলমুনশাআত উঁচু উঁচু, ফিল বাহরে, যেগুলি সমুদ্রে স্থির গতিতে চলতে থাকে আর মানব জাতি গন্তব্যস্থানে পৌঁছে থাকে। কাল আলাম, যেগুলি এত বড় বড় দেখতে যে অনেকগুলি রয়েছে জাহাজ, যেগুলি বড় বড় পাহাড় পর্বতমালার মতো। আলাম, আলাম পাহাড়কে, পর্বতকে বলা হয়। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে জিন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। কুল্লুমান আলাইহা ফান, আল্লাহ পাক ইরশাদ করছেন ভূপৃষ্ঠে যে কেউ রয়েছে, এই পৃথিবীর ওপর যে কেউ রয়েছে, তারা হচ্ছে ধ্বংসশীল। ফান, ফানা অবশ্যই হইতে হবে, নিশ্চিহ্ন হইতে হবে। সুতরাং প্রত্যেকের মৃত্যু রয়েছে। যারা পৃথিবীতে এসেছে, মানুষ হোক অন্য প্রাণী হোক, অবশ্যই মৃত্যুবরণ করবে। আল্লাহ পাকের অন্যান্য সৃষ্টি হোক, গাছপালা হোক, অবশ্যই ধ্বংস হইতে হবে। আর পাহাড় পর্বত হোক, সব কিছুই ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম, তবে তোমার প্রতিপালকের চেহারা, মুখমণ্ডল অবশিষ্ট থাকবে, চিরস্থায়ী হবে। আল্লাহ পাকের চেহারা মুখমণ্ডল বলে তার সত্তাকে উদ্দেশ্য করা হয়েছে, কিন্তু ওয়াজহুন শব্দ কোরআনে কারীমের এই আয়াতেও আর এছাড়াও আরও আয়াত রয়েছে যেগুলিতে আল্লাহ পাকের চেহারার কথা উল্লেখিত হয়েছে। আল্লাহ পাক বলেছেন আল্লাহ পাকের চেহারার কথা, সুতরাং আল্লাহ পাকের চেহারা মুখমণ্ডল আছে।
কেমন আমাদের জানা নাই, ধরন জানা নেই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের গুণাবলী সম্পর্কে বলেছেন, আল্লাহ পাকের গুণাবলীর মধ্যে একটি গুণ হচ্ছে আরশের উপর সমুন্নত হওয়া। জিজ্ঞাসা করা হলে তিনি বলেন আল ইস্তেওয়াউ মালুমুন, আল্লাহ আরশের উপর সমুন্নত, এটা সর্বজন বিদিত, আমাদের জানা আছে, মুসলিমকে জানতে হবে। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন ওয়াল কাইফ মাজহুলুন, তবে এর ধরন কেমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে সমুন্নত এটা আমাদের জানা নেই, মজহুল, অজ্ঞাত, আমরা জানি না। মানুষ সম্পর্কে আমাদের ধারণা আছে, মানুষ যদি কোথাও বিরাজমান হয় তাহলে তার ডানে বামে সামনে পিছনে কোনো কিছু আছে, আর পৃথিবীর একটা অংশ ঘিরে আছে তাকে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহর ক্ষেত্রে এসব ধারণা করা যাবে না। কিন্তু এর মানে এই না যে আল্লাহ আরশে নেই, সর্বত্র বিরাজমান বলে দেবেন, এটা কোরআনে কারীমের অস্বীকার। আর এর মানে এই না যে আল্লাহ পাকের চেহারাকে অস্বীকার করে দেবে, ধরন জানি না, চেহারাও অস্বীকার না, আল্লাহর চেহারা নেই অস্বীকার করবেন, এটা যারা কোরআনে কারীমের বিকৃতি ঘটিয়েছে অর্থের, তাদেরই কাজ আর এদেরই ভ্রান্ত আকীদা। আল্লাহ পাকের চেহারা আছে বলেই চেহারা সবচাইতে উত্তম। মানুষ, আমরা মানুষকে দেখলে বুঝি, মানুষের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সবগুলির মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে, হ্যাঁ, সবচাইতে সুন্দর হচ্ছে মুখমণ্ডল। তো চেহারা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তাকে উদ্দেশ্য করা হয়েছে। এটা আমাদের ভাষার অলঙ্কার, আমরাও ব্যবহার করে থাকি, আমাদের মায়েরা ব্যবহার করে। দীর্ঘদিন মা যদি ছেলেকে না দেখে, বাবারে তোর মুখটা অনেক দিন দেখিনি, তো মুখটা দেখিনি মানে হাত পা দেখেছে নাকি? তা তো নয়, মানে তোমাকে দেখিনি, ব্যক্তিকে উদ্দেশ্য করা হয়। আপনার চেহারা আছে বলে আপনার মা বলছে যে তোর চেহারাটা অনেক দিন থেকে দেখিনি কেমন। ওই রকমই আল্লাহ পাকের চেহারা আছে আল্লাহ পাকের মতো, সেই জন্য আল্লাহ পাক তার সত্তাকে উদ্দেশ্য করেছেন চেহারা অঝুন বলে, মুখমণ্ডল বলে। আর এটা ওই ঘোড়ার ডিমের মতো নয় যে ঘোড়ার ডিম হয় না, কিন্তু লোকেরা বলে ঘোড়ার ডিম, মানে কিছু না, নাথিং। তো যারা আল্লাহ পাকের চেহারা স্বীকার করে না, আল্লাহ পাকের আকার নেই, নিরাকার বলে থাকে, তারা ওই রকমই মনে করে যে এটা ঘোড়ার ডিমের মতো। আল্লাহ বলেছেন ওয়াজান নেই, আল্লাহ বলেছেন ইয়াদ, কিন্তু হাত নেই। ওয়াবকা ওয়াজহু রাব্বিক, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের প্রতিপালকের চেহারা অর্থাৎ সত্তাই চিরস্থায়ী হবে। জুল জালাল ওয়াল ইকরাম, যিনি মহিয়ান গরিয়ান। জুল জালাল, যিনি সমস্ত মাহাত্মের অধিকারী, ওয়াল ইকরাম, এবং যিনি বড় মর্যাদার অধিকারী, কারাম থেকে তিনি মর্যাদার অধিকারী এবং তিনি মর্যাদা দান করে থাকেন ইমানদার সৎকর্মশীলদেরকে, ইকরাম, তিনি একরাম সম্মানিতও করে থাকেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল জুল জালাল এবং জুল ইকরাম, আল্লাহ পাক করিম। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশসমূহে আর পৃথিবীতে যে কেউ রয়েছে সকলেই আল্লাহর কাছে চেয়ে থাকে, আল্লাহর কাছে দোয়া করে, যাচ্ছা করে।
প্রয়োজন মেটানোর জন্য আল্লাহর কাছে চেয়ে থাকে। মুমিন অন্তর থেকেও চেয়ে থাকে, আর কথায় কাজেও চেয়ে থাকে, তার ইবাদত হিসাবে চেয়ে থাকে। আর যে কাফের অস্বীকারী, সে প্রাকৃতিকভাবে চেয়ে থাকে, আল্লাহর কাছে যাচা করে থাকে। সে হয়তো আল্লাহকে স্বীকার করে না বা আল্লাহর সাথে শিরক করে থাকে, কিন্তু যখন তার দুর্দিন নেমে আসে, যখন তার উপর বিপদ আপদ নেমে আসে, যখন সে সংকটের মুহূর্তে পড়ে, বালা মুসিবতে পড়ে, অসুস্থ হয়ে যায়, এইরকম নিরুপায় অবস্থায় এমন একটা বড় শক্তির প্রয়োজন অনুভব করে তার প্রকৃতি, তার স্বভাব, যে এমন কোনো শক্তি যদি হইতো যে শক্তিটা আমাকে উদ্ধার করত, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং তাদের মনটা, তাদের প্রকৃতি আল্লাহ পাকের কাছে চেয়ে থাকে। এই জন্য আল্লাহ সকলের ক্ষেত্রে বলেছেন, এখানে বলেন যে শুধু মুমিন মুসলিম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাকের কাছে চাই। আকাশসমূহে ফেরেশতারা রয়েছেন, তারা সকলে চান, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেন, ইস্তিগফার করেন, তাসবিহ করেন। আর জমিনে অবাধ্য যারা রয়েছে তারাও এই অর্থে আল্লাহর কাছে চেয়ে থাকে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আর প্রত্যেক দিনে, এখানে ইয়ম দিন বলে মুহূর্তকে উদ্দেশ্য করা হয়েছে, প্রতিটি মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত রয়েছেন। শান মানে হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ, যে কোনো কাজকে বলা হয় না। তো আল্লাহ পাক প্রত্যেক মুহূর্তে গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ যদি আপনি বলতে শুরু করেন, আপনার আয়ু শেষে বলে শেষ করতে পারবেন না। আল্লাহ পাক প্রত্যেক সৃষ্টিকে রিজিক দিচ্ছেন, তাদের সবগুলির খোঁজ খবর রাখছেন। কাউকে অসুস্থ পীড়িত করতে হবে তাও আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, সুস্থ করতে হবে তাও আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, অভাবের অভাব দূর করতে হবে তাও আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, কারো হায়াত কেউ আজ ভূমিষ্ঠ হবে তাও আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, কারো মত হবে, হাজার হাজার মানুষ একদিনে হয়তো মারা যাচ্ছে পৃথিবীতে, সব কিছুই আল্লাহর আদেশে হচ্ছে। যা কিছু হচ্ছে, উত্থান পতন, ভালো মন্দ, যা কিছু হচ্ছে পৃথিবীতে, প্রতিটি মুহূর্তে আল্লাহ পাক তার গুরুত্বপূর্ণ কাজে লেগে আছেন। চিন্তা করুন শুধু দুয়ার বিষয়টি, এই বিষয়টি যদি এইভাবে বলতে চলে যায় তো কথা লম্বা হয়ে যাবে। দুয়ার বিষয়টি একসাথে শুধু মুসলিম যারা আল্লাহ পাকের কাছে দোয়া করছে, কত সংখ্যায় মুসলিম দোয়া করছে আল্লাহ পাকের কাছে, আল্লাহর কাছে চাইছে, আর কত ভাষায় চাইছে। আমাদের পাশে দুটো লোক যদি কথা বলে, এই দিক থেকে আপনি আমাকে প্রশ্ন করছেন, আরেকদিকে এই কানের দিক থেকে এইদিকে আওয়াজ শুনছি, এ আর এক প্রশ্ন করছে, তাহলে কোনোটাই শুনবো না। টেলিফোন ধরে আছেন কান, আর ওইদিকে একটা লোক কথা বলছে, বুঝেন না, এটা বুঝতে চেষ্টা করলে ওটা বুঝেন না। কত দুর্বল মানুষ, তারপরে অহংকারের শেষ নাই, অবাধ্যতার শেষ নাই, কুফরির শেষ নাই। আর আল্লাহ পাক রব্বুল কোটি কোটি অসংখ্য মানুষের ভাষা বাংলায়, কেরালায়, ইংরেজিতে, আর ফ্রান্সি ভাষায়, সমস্ত ভাষা, দুনিয়ার যত ভাষা রয়েছে সব কিছুতেই আল্লাহ পাকের কাছে চাওয়া হচ্ছে। আর সবগুলি ভাষা বুঝছেন, আর কে কি বলছে তাও জানছেন, শুনছেন, আর তারপরে তাকে দিচ্ছে না।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের প্রশংসা করে শেষ নেই, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত ত্রুটি দুর্বলতা থেকে আল্লাহ মুক্ত। আমরা দুর্বল, আল্লাহ দুর্বলতা থেকে মুক্ত, এই জন্যই তাসবিহ করবেন আপনি। এখানে অল্প সময় বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে ফিরে আসি। ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের আয়াত নম্বর 30, 31 এই আয়াতগুলিতে ইরশাদ করছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ, হে জিন, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, শীঘ্রই আমি মনোনিবেশ করব তোমাদের প্রতি। আইয়ুহাস সাকালান, হে মানুষ এবং জিন, বোঝায় ভারাক্রান্ত মানুষ এবং জিন। আল্লাহ পাক এখানে মানুষ এবং জিনকে সাকালান বলেছেন, সাকালাইন অর্থাৎ জিন এবং মানুষ। সাকিল মানে ভারী কোনো কিছু, ভারী বোঝা। তো মানুষকে কেন সাকাল বলা হলো, বোঝা বলা হলো বা বোঝায় ভারাক্রান্ত বলা হলো, আর জিনকে কেন বোঝায় ভারাক্রান্ত বলা হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিনের ওপর তার আসমানি বিধানের বোঝা দিয়েছেন যে এই বোঝা তোমাদেরকে বহন করতে হবে, যাকে আল্লাহ পাক কোরআনের অন্য ভাষায় আমানা বলেছে, ইন্না আরাদানাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের উপর আল্লাহ পেশ করে, ওয়াল জিবাল, অস্বীকার করলো, ওয়াহামালাহাল ইনসান, মানুষ উঠিয়েছে, মানুষ বহন করেছে। ওখানে হামালা বহন করার কথা বলা হয়েছে। তো মানুষ যখন কোনো ভারী বোঝা বহন করে তো ভারাক্রান্ত হয়। একজন মানুষ, তার উপর আল্লাহ পাক তৌহিদ ফরজ করেছেন, শিরক থেকে বাঁচা ফরজ করেছেন, সালাত পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন, সিয়াম ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, মহিলার পর্দা ফরজ করেছেন, আপনার উপর ছেলে মেয়েদের লালন পালনের দায়িত্ব ফরজ করেছেন, বাপ মায়ের সেবা ফরজ করেছেন। তা ফরজ ছাড়া আরও বিধিবিধান রয়েছে। সমস্ত হারাম থেকে বেঁচে থেকে আল্লাহ পাক ফরজ করেছেন। এগুলি হচ্ছে মানুষের ওপর আল্লাহ পাকের পক্ষ থেকে বোঝা, বোঝাই যেন মানুষ এবং জিন ভারাক্রান্ত। পক্ষান্তরে ফেরেশতাদের উপর বোঝা নেই। এই বোঝা আল্লাহ পাকের আদেশ নিষেধের বিধিবিধানের এবাদতের জন্য যে আল্লাহ সৃষ্টি করা, এই বোঝা নেই। তারপরেও ফেরেশতারা আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করতে থাকে, আল্লাহ পাকের ইবাদত করতে থাকে। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর এরশাদ করছেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ, হে জিন, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং মানুষের দল, এই যে ডাক দেওয়া, এই ডাক দেওয়াটি কিয়ামতের দিন হবে। কিয়ামতের দিন জিন এবং মানুষ সকলকে আল্লাহ পাক বিচারের উদ্দেশ্যে হাসরের মাঠে যখন হাজির করবেন তখন তাদেরকে বলবেন যে শোনো জিন এবং মানুষের দল, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তোমরা আকাশ এবং পৃথিবীর সীমানা থেকে, আক্তার সীমানা, তোমরা আকাশ এবং পৃথিবীর সীমানা থেকে যদি অতিক্রম করে যেতে পারো, ইনিস্তাতাতুম যদি তোমরা সক্ষম হও, আনতানফুযু যে অতিক্রম করে যাবে, মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশসমূহ এবং পৃথিবীর সীমানা থেকে, যে আল্লাহ বিচারের জন্য হাজির করে দিয়েছেন, আসামের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে, এখন পালাবো, আল্লাহ পাকের এই হাসরের মাটিতে থাকবো না, অন্য কোনো জায়গায় পালিয়ে যাব, পারবেন? আল্লাহ বলছেন ফানফুজু, তাহলে অতিক্রম করো, পালাও দেখি কোথায় পালাবে। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা অতিক্রম করতে পারবে না তবে ক্ষমতা থাকলে। ইল্লা বিসুলতান, সুলতান মানে কৌয়া। এই জন্য কোরআনে করিম হচ্ছে এক সুলতান যার মধ্যে শক্তি রয়েছে। কোরআনে করিম দিয়ে আল্লাহ পাক অসংখ্য মানুষকে হেদায়েত দান করেছেন। আর এক হচ্ছে প্রশাসন, ইসলামিক প্রশাসন, এই হচ্ছে বড় শক্তি যেটাকে সুলতান বলা হয়। এই জন্য শাসককে, রাজাকে সুলতান বলা হয়। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা অতিক্রম করতে পারবে না তবে শক্তি ক্ষমতা থাকলে। আর যেহেতু তোমাদের ক্ষমতা নেই, ক্ষমতা নেই যেখান থেকে বেরিয়ে যাও, কোথায় যাবে? ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই যে যারা সৎকর্মশীল তাদের উত্তম প্রতিদান দেওয়ার জন্য বিচার দিবসে হাজির করা আর অপরাধীদেরকে উচিত শাস্তি দেওয়া, এটা আল্লাহ পাকের নিয়ামত। এটা না হলে জুলুম হয়ে যেত, তাহলে খুনি খুনি হয়ে চলে যেত, ব্যভিচারকারী চরিত্রহীন চরিত্রহীন চলে যেত, তারা কোনো শাস্তি পেত না। তাহলে যেই লোকগুলি গুনাহ থেকে বেঁচে থাকলো, দুনিয়ার লোভ লালসা থেকে নিজেকে সংযত রাখলো, সে তো যে ওরা এত অপরাধ করেও যেমন আমিও তেমন। না না না, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কখনো সমান হতে পারে না। তো এটা আল্লাহ পাকের অনুগ্রহ, এই বিচার করাও আল্লাহ পাকের অনুগ্রহ। দেশে যদি বিচার বিভাগ না থাকে তাহলে কি অবস্থা হবে দেশের কথা চিন্তা করুন। তাহলে বিচার বিভাগ থাকা এটি নিয়ামত, আল্লাহ পাক এই বিচার করবেন, এই জন্য এটাও আল্লাহ পাকের নিয়ামত। তাই বলছেন কোন নিয়ামতকে অস্বীকার করবে মানুষ জিন? ইউরসালু আলাইকুম সুওয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তান্তাসিরান, তোমরা যদি পালাতে চাও যে না হাসর মাঠ থেকে এদিক সেদিক পালাবো, এইরকম যদি ধরেও নেওয়া হয় তাহলে ইউরসালু আলাইকুমা, তোমাদের দিকে ছেড়ে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে। আর সার ইউরসালু মানে ছেড়ে দেওয়া, প্রেরণ করা, তোমাদের উপর ছেড়ে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে। সোয়াজুম মিন নার, আগুনের শিখা, ওয়া নুহাসুন, আর ধোঁয়া। আজকাল গ্যাস ছেড়ে দিয়ে মিছিলকে ছত্রভঙ্গ করে, তাই না?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যদি পালাতে চেষ্টা করো তো তোমাদের উপর আগুনকে ছেড়ে দেওয়া হবে, আগুন তোমাদের ওপর হানা দেবে, আর ধোঁয়াও তোমাদের উপর হানা দেবে, ঘিরে ফেলবে। আর ধোঁয়া হয়ে গেলে রাস্তায় খুঁজে পাবে না, কোথায় যাবে? আর রাস্তা খুঁজেই যাবে কোথায়? আল্লাহর জমিন ছাড়া আর কোনো জমিন আছে নাকি? নোহাস, নোহাস মানে তাহলে ধোঁয়া, এটা হচ্ছে একটি তাফসীর। আর কেউ কেউ বলেছেন যে যেটা প্রসিদ্ধ অর্থ নোহাসের আরবি ভাষা, সেটা হচ্ছে তামা। তো তামা দিয়ে আঘাত করা হবে, তো সেটাও হইতে পারে যে তামা দিয়েও আঘাত করা হবে। ফালাতান্তাসেরান, তখন তোমরা প্রতিরোধ করতে পারবে না, আত্মরক্ষা করতে পারবে না। আল্লাহ পাকের পক্ষ থেকে যখন এই রকম পকড়াও হবে আত্মরক্ষা করতে পারবে না। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফায়জান শাক্কাতিস সামা ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, সুতরাং যখন আকাশ বিদীর্ণ হবে, ফাকানাত ওয়ারদাতান, আর তখন সেটা রক্তবর্ণ হয়ে যাবে। ওয়ারদা গোলাপ ফুলকে বলা হয় আরবি ভাষায়, আর রক্তবর্ণ এখানে বোঝানো হয়েছে। কাদ্দেহান, রক্তবর্ণ হয়ে যাবে সে আকাশ, কাদ্দেহান লাল চামড়ার মতো। এখানে আল্লাহ পাক যখন পৃথিবী ধ্বংস, আকাশ ধ্বংস হবে আর কিয়ামত কায়েম হবে, তখন আকাশের একটা অবস্থা বর্ণনা করেছেন। অন্য আয়াতে পরস্পর আয়াতের সমন্বয় করতে হবে, সেখানে আল্লাহ বলেছেন ইয়াউমা তাকুমুস সামাউ কাল মহল। মহল বলা হয়, মহলের তাফসীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, দুর্দি উজ্জাইত, তেলে ফ্রাই করে ভাজি করে করে যে তেল ব্যবহার হচ্ছে ভাজিতে ফ্রাইয়ে, তারপরে তো ময়লা আবর্জনা হয়ে যায়, কালো হয়ে যায়, হ্যাঁ, ওই তেলকে বলা হয় মহল। তাহলে আকাশ কি হয়ে যাবে? গলতে লাগবে। আর গলে গলে যেমন দীর্ঘ সময় আপনার পাক শাকের কাজে ব্যবহৃত তেলের অবস্থা হয়, ময়লাযুক্ত তেল, সেই রকম হয়ে গলে গলে খসে পড়বে আকাশ, অর্থাৎ এক কথায় আকাশ ধ্বংস হয়ে যাবে। এটা তারপরে হবে, লাল চামড়ার মতো রক্তবর্ণ হয়ে যাবে, আর তারপরে সে গলে গলে পড়বে আর ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক তারপরে বলছেন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। ফায়াউমাইযিন লা ইউসালু আন যামবিহি ইনসুন ওয়ালা জান, সেই দিন কিয়ামতের দিন প্রথমখানে যখন উপস্থিত হবে বিচার দিবসে, কোনো মানুষকে বা জিনকে তাদের অপরাধ সম্পর্কে, গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। কেমন কথা হলো? জিজ্ঞাসা করার জন্য আল্লাহ তো ডাকবেন, হিসাব নেওয়ার জন্য তো হাজির করবেন, আর জিজ্ঞাসা করা হবে না। প্রথমখানে জিজ্ঞাসা করা হবে না, প্রথম অবস্থা বলা হয়েছে, জিজ্ঞাসা করা হবে না। প্রথমে আমলনামা কর্মলিপি হাতে চলে আসবে, সৎকর্মশীল ডান হাতে সামনের দিক থেকে, অসৎ লোক পেছন দিক থেকে বাম হাতে। আর তারপরে তখন হিসাব শুরু হবে। এখানে প্রথম অবস্থাটা বলা হয়েছে। আর এইটা তোমার জিজ্ঞাসার উপরে ভিত্তি করে বিচার হবে না যে আচ্ছা তুমি কি করে এসছো বলো তো দেখি, তোমার রিপোর্ট তুমি বলো না, তোমাকে আগে আমলনামা চাক্ষুষ দেখিয়ে দেওয়া হবে, আর তারপরে তখন তোমাদের হিসাব নিকাশ শুরু হবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, সেই দিন অপরাধীদেরকে তাদের মুখমণ্ডল দেখেই, চেহারা দেখেই চেনা যাবে। সীমা মানে লক্ষণ, অপরাধীর লক্ষণ বোঝা যায় তার চেহারা দেখলে। চোরের মন পুলিশ পুলিশ বলা হয়। হ্যাঁ, ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, অতঃপর অপরাধীদেরকে ধরে নেওয়া হবে, ফেরেশতারা ধরে নেবেন তাদের বিন নাওয়াসি, নাসিয়াতুনের বহুবচন, নাসিয়া বলা হয় কপাল বা সামনের দিকের চুল, ঝুঁটিকে ধরে নেওয়া হবে, ওয়াল আকদাম আর পাকে ধরে নিয়ে গুটিয়ে দেওয়া হবে, এদিকে ঝুঁটি আর ওইদিকে পা, গুটিয়ে ধরে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে। এটা একটি তাফসীর। আর কোন কোন তাফসীরকাররা বলছেন যে কিছু লোকের ঝুঁটি ধরে আছাড় দিয়ে টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আর কিছু লোকের পা ধরে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক আমাদের জাহান্নাম থেকে রক্ষা করেন। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন, আর ওই জাহান্নামীদেরকে বলা হবে এই তো জাহান্নাম এখন দেখছো, এই জাহান্নামকে ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন, এই অপরাধীরা মিথ্যা মনে করতো, অস্বীকার করতো। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, তারা ঘুরপাক খাবে, ইয়াতুফুন ঘুরপাক খাবে। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, তারা ঘুরপাক খাবে জাহান্নাম এবং ফুটন্ত গরম পানির মাঝখানে। গরম পানি দেওয়া হবে যখন পান করতে চাইবে, পিপাসা লেগেছে, আর জাহান্নামে জ্বলতে থাকবে। এই হবে তাদের শাস্তি। ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ হে জিন, তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের কথা এই সূরায়ে রহমানে, আর জাহান্নামে যেসব আযাব হবে তার কিছু আযাবের ঝলক আল্লাহ পাক এই সূরাতে দিয়েছেন। তারপরে জান্নাতীদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন। এখানে আমার আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।